হ্যালো my happy family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা ছিল জামাই ষষ্ঠী আর 1 জুন আমার ভাইয়ের জন্মদিন। দুটো সেলিব্রেশন যেহেতু একসাথে, যার জন্য আমরা এবারে চাকদার বাড়িতে যাইনি, যেহেতু বাবা মা এখানে আছে। তো ভাইকে বললাম তুইও এই বাড়িতেই চলে আয়, তো আমরা সবাই একসাথে দিনটা সেলিব্রেট করবো। আর আজকে 1 তারিখ, তো আজ থেকে আমার জেনারেল শিফট ডিউটি শেষ, আজ থেকে আমার শিফটিং ডিউটি শুরু হয়ে যাচ্ছে। তো আজকে আমার বি শিফট ডিউটি আছে, মানে দুপুরবেলা ডিউটি আছে। তাই মানে সকালবেলা খাওয়া দাওয়া করে রান্নাবান্নাও হয়ে যাবে, তো তারপরে আমি অফিস চলে যেতে পারবো। তো এখানে দিদি এসে এমনি ঘরটর মুছে দিয়ে গেছে, আর সব থালা বাসন যা ছিল সেগুলো ক্লিন করে দিয়ে গেছে। আজকে রান্নাটা মা করছে, কারণ মায়ের হাতে মটন রান্না আমাদের সবার ফেভারিট। তো আজকে মটনটা এত ভালো হয়েছিল, মানে যে যে খেয়েছে তারা সবাই বলছে যে প্রচণ্ড পরিমাণে টেস্ট হয়েছিল। এখানটায় আমি দুপুরে চলে এসেছি অফিসে, আর এখানে আমি দুপুরবেলা বাড়ি থেকে আজকে খাবার নিয়ে এসেছিলাম। তো এখানে ফ্রাইড রাইস, ভেজ ডাল আর মটন কষাটা নিয়ে এসেছি। মা স্যালাড দিয়ে দিয়েছিল, আর পানটা আমি এক্সট্রা পেয়েছি, মানে অফিস আসার পরে একজন আমাকে পানটা দিয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে এখানে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, বসেছিলাম আর কি, কারণ হোস্টেলে এখন সব স্টুডেন্টরা সবাই লিভে যাচ্ছে, তো হোস্টেল পুরো ফাঁকাই। আসার পথে, বাড়িতে আসার পথে রাতেরবেলা আমি মিওমোর থেকে কেক নিয়ে এসেছিলাম। আর এখানটায় আমি সব এসে বাড়িঘরটা একটুখানি ক্লিন করে বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি। তো এখানটায় সাদা বিছানার চাদরের উপর কোনো কিছু রাখলে মানে তুমি যেটা ভয় পাবে সেটাই হবে, সঙ্গে সঙ্গে কিছু একটা দাগ ভরবে। আর এখানে দেখো ভাইয়ের নাম লেখায়নি, ওকে যেহেতু পটু বলে ডাকি তো পটুই লিখেছি। আর এখানটায় চকলেটের দাগটা পড়ছিল বলে ওটা আমি তাড়াতাড়ি করে ক্লিন করলাম, নাহলে সাদা বেডশিটটা ব্যান্ড বেজে যাবে। তো এখানটায় সব কিছু আমার গোছানো হয়ে গেছে। আর আদ্রিককে এই সময় সামলে রাখা যে কী মুশকিল হচ্ছিলো, মানে 1 ঘন্টা মতন আগে আমি সব গুছিয়ে ফেলেছিলাম। তোমাদের দাদাভাই আসবে হয়তো 10:30 নাগাদ, ভেবেছি তারপরে একবারে কেকটা কাটা হবে, কিন্তু ওকে আটকে রাখা তো ভীষণ মুশকিল। এখানে দেখো ওর এক্সাইটমেন্ট লেভেলটা কতটা, মানে ও ভাবছে যে জন্মদিন পরে তোমরা সেলিব্রেট করো, আমাকে জাস্ট একবার ছেড়ে দাও, পরেরটা আমি পরে বুঝে নেব, আমাকে শুধু একটু ছাড়ো। মানে ও এত ইয়ে করছে। আর বেলুনগুলো নিয়ে তো কোনো কথাই নেই, বেলুন নিয়ে পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা। বেলুন মেঝেতে যেতে পারবে না, বেলুন ওর থেকে দূরে যাবে না, মানে যা করছিল আজকে। আর খুশি তোর মামাকে দেখে আরও খুশি হয়ে যায়। তো এখানটায় মামার সাথে বসে পড়েছে আমাদের ছোট্ট লাড্ডু। আর প্রচণ্ড গরম বলে ওকে আমি কোনো জামা কাপড় পরাইনি, ভাবলাম খালি গায়ে থাক। তো এখানে প্রথমে মামার সাথে কেকটা কাটছিল, ছুরিটা ধরলো, কিন্তু তারপরে মনে হলো যে না, মামা জন্মদিন তোমার, তো তুমি একাই কেক কাটো, তো আমি কাটবো না। কেকটা দেওয়ার পরে মুখে ডাই পুরো চেঞ্জ করে ফেলেছে। তো তারপরে এখানে আমরা সবাই ভাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম, ভাই আমাদেরকে কেক খাইয়ে দিচ্ছিলো। তারপরে ভাইকে এখানে তোমাদের দাদাভাই একটা গেঞ্জি দিল, আর এখানে বাবা টাকা দিয়েছে, তো আশীর্বাদ করছিলো। আমি বললাম আমার লাড্ডু তো ছোটো, আমার লাড্ডুকেও আশীর্বাদ করতে হবে, করো আশীর্বাদ। তো তারপরে এখানে আমরা সবাই কেকগুলো কাটিং করে খাওয়া দাওয়া করলাম। আর এরপরে রাতের খাবার দাবার ফ্রাইড রাইস রয়েছে, তারপরে মাকে বলেছি কটা সাদা ভাত করো, তো যদি ফ্রাইড রাইস খাওয়ার পরে যদি ইচ্ছা অল্প কটা ভাত খাবে, তো তখন যাতে প্লেন ভাতটা খেতে পারে।
এখানে পায়েস রান্না করেছিল মা, তো ভাইকে পায়েস খাইয়ে দেওয়া হলো। এখানে আদিক এই সময় না মানে কি হতো, এত জিনিসপত্র দেখে কী যে করবে ও নিজেই বুঝতে পারছে না। একবার
বাহ বাহ।
আজকে বাড়িতে এত লোকজন, যার জন্য আদ্রিককে মানে হাই চেয়ারে বসিয়ে যে আমরা খেতে বসবো সেটাও হচ্ছে না, তো তার ফলে ওকে মা রেখেছে আর আমরা এদিকটায় সবাই খাওয়া দাওয়া করছিলাম। আর রাত্রেবেলা এখানে দেখো আমার কোমরে ব্যথা করছে, তো মা এখানে ইউটিউবে একটা মানে দেখেছিলো এরকমভাবে ব্যালন দিয়ে নাকি এটা ডললে ব্যথাটা কমে, তো সেটা করছিলো। কিন্তু মাঝখানে দেখো এই মোটু সাহেব এসে উনি আরাম করছে আর আমি এখানে পাশে বসে আছি।